আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকেরও ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুর দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল এস আলমের কোটি কোটি টাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কথা বলেন ঠিক কিনা? ওরা আলেমদেরকে দেশ ছাড়া করতে গিয়ে নিজেরাই দেশ ছাড়া হয়ে গেছে। ও আজকে আরো চলবে না ভাই, আজ আর চলবে না ভাই। 12:45 বাজে গেছে, মোনাজাত দিয়ে 1টা বেজে যাবে। আজকে যতটুকু আলোচনা করেছি সর্বশেষ বলতে চাই, যেই আলেম ওলামা জেলের মধ্যে ঢুকেছে, আমাদের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, 18 কোটি জনগণ রাজপথে নেমেছে, স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। আজকের আলোচনার শেষ ঘোষণা, এই বাংলার জমিনে দিন কায়েমের জন্য, কোরআনের শাসন কায়েমের জন্য 18 কোটি জনগণ আবারও প্রয়োজনে জেলে বন্দি হব, ফাঁসির দড়িতে ঝুলব, রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, তারপরও বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য সর্বাত্মক কাজ করার চেষ্টা করব। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখায়। যে আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। কোরআনের শাসন কায়েম হওয়া ছাড়া জমিনে শান্তি আসতে পারে? এই জন্য আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। কথা কি বোঝা যায়? শুধু লোক সৎ হলে হবে না, কোরআনের আইন লাগবে, আর ওই এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কি লাগবে? সৎ লাগবে। শেষ মোনাজাত করব। আগামী নির্বাচন পর্যন্ত আমার ওয়াজ কি মনে থাকবে? অনেক আবার মন খারাপ করলেন যে হুজুর ওয়াজই শেষ করলেন, আবার ভোটের কথা বললেন কে?